পাকিস্তানের B টিম, এই টিমটার সাথে বাংলাদেশ আজকে চ্যাম্পিয়ন্স ট্রফির যে চতুর্থ ওয়ার্ম আপ ম্যাচটা ছিল সেইটা বাংলাদেশ খেললো আজকে পাকিস্তান শাহিনসদের সাথে, মানে পাকিস্তানের B টিম। এই টিমের সাথে বাংলাদেশ 7 উইকেটে হারলো। মানে পাকিস্তান B টিম বাংলাদেশের সাথে 7 উইকেটের একটা বিশাল জয় পেয়ে গেল। তাও আবার 41 ওভার এই খেলা জিতে গেছে পাকিস্তান শাহিনস। 9 ওভার হাতে রেখে বাংলাদেশের সাথে খেলা জিতে গেছে, যেখানে বাংলাদেশের মেইন টিমটাই কিন্তু খেলছে। বাংলাদেশের কোনো বি টিম বা এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলে নাই এমন কোনো প্লেয়ার কিন্তু খেলে নাই। বাংলাদেশের যে মেইন টিমটা, অরিজিনাল টিমটা, সেইটাই খেলছে পাকিস্তানের B টিমের সাথে, সেই টিমের সাথে হেরে গেছে। এই দেশে আপনি কি বলবেন? আগে ব্যাটিং করলো বাংলাদেশ, টসে জিতে আগে ব্যাটিং নিল। আগে ব্যাটিং নিয়ে বাংলাদেশ কি করলো? 38 ওভার 1 বল ব্যাটিং করলো। 38 ওভার 1 বল ব্যাটিং করে 202 রান করে অল আউট। 203 রানের একটা টার্গেট দিল পাকিস্তানকে। মানে 11 ওভার 5 বল হাতে রেখেই বাংলাদেশ অল আউট হয়ে গেছে, যেখানে পাকিস্তান 9 ওভার মানে 54টা বল হাতে রেখেই বাংলাদেশের সাথে, বাংলাদেশের বাঘা বাঘা বোলারদের সামনে পাকিস্তান B টিম জিতে নিল খেলাটা, তাও আবার 7 উইকেট হাতে রেখে, 7 উইকেটে ম্যাচ জিতছে। কি বলবেন এখানে? উইকেট যে তিনটা পাইছে বাংলাদেশের বোলাররা, মেহেদী হাসান মিরাজ একটা, তানজিম হাসান সাকিব একটা, আর নাহিদ রানা একটা উইকেট পাইছে। আর কোনো উইকেটই ফালাইতে পারলো না। মানে পাকিস্তান একদম সেমাই মনে করে খায় ফেললো বাংলাদেশের যে ক্রিকেটাররা খেললো আর কি তাদেরকে। এ নিয়ে কি বলবো আসলে, ওয়ার্ম আপ ম্যাচে যে অবস্থা, এই টিম ইন্ডিয়ার সাথে, পাকিস্তানের সাথে, পাকিস্তানের B টিম না কিন্তু পাকিস্তানের মেইন টিমের সাথে খেলতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে। তারপরে আবার নিউজিল্যান্ডের সাথে একটা ম্যাচ আছে। এই ম্যাচগুলা এই বাংলাদেশ টিম কেমনে খেলবে, কেমনে জেতার আশা আমরা করি, এদের মানে এদেরকে কন্ট্রোল কেমনে করবে বাংলাদেশ, বা এদেরকে ফেস কেমনে করবে, এইটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে যাইতেছে। এই ধরনের টিম অ্যাপ্রোচ নিয়ে এই ওয়ার্ম আপ ম্যাচে 38 ওভার 1 বলে অল আউট হয়ে গেছে বাংলাদেশ। 11 ওভার 5টা বল বাকি রয়েছিল। সেই 2023 সালের যে ওডিআই ওয়ার্ল্ড কাপ, সেই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের একটা জল্পনা শুরু হয়েছিল। বাংলাদেশ আসলে 50 ওভার একটা ম্যাচেও হয়তো বা ব্যাটিং করতে পারে নাই, মানে 50 ওভার সম্পূর্ণ করতে পারে না, এর আগে অল আউট হয়ে যায় বাংলাদেশ। এইখানে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি শুরু হইলো, মানে ওয়ার্ম আপ ম্যাচেই বাংলাদেশ 38 ওভার মানে 40 ওভার পর্যন্ত ব্যাটিং করতে পারে নাই। 40 ওভার থেকেও 2 ওভার আগে কিন্তু বাংলাদেশ অল আউট হয়ে গেছে, 12 ওভার হাতে ছিল। তাইলে মেইন ম্যাচ যখন শুরু হবে, এই যে 19 তারিখ থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু, বাংলাদেশ ভারতের যে ম্যাচটা সেটা 20 তারিখে, বাংলাদেশ ওই জায়গায় গিয়ে কি করবে ভারতের মতো দলের সাথে, এইটা একবার ভাবছেন? এই টিম অ্যাপ্রোচ নিয়ে, এই ধরনের কনফিডেন্স নিয়ে ভারতের মতো দলের সাথে কিভাবে খেলবে, পাকিস্তানের মতো দলের সাথে কিভাবে খেলবে, আবার নিউজিল্যান্ডের মতো দলের সাথে খেলতে হবে।
কেমনে খেলবেই বা কেমনে? জেতা হারার ব্যাপার তো বাদই দিলাম, খেলবে কেমনে, এদেরকে কন্ট্রোল কেমনে করবে, এদেরকে ফেস কেমনে করবে, এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। এই জায়গায় আর কোনো কথা আছে? দেখেন সাকিবকে ছাড়া গেল, তামিমকে ছাড়া গেল। সাকিব তামিমকে ছাড়া বাংলাদেশ কি করতে পারে সেটা কিন্তু আমরা অলরেডি অনেক জায়গায় দেখছি। হয়তোবা একটা বড় আসর বাংলাদেশে কিন্তু এই প্রথম কোন আইসিসি ক্রিকেট খেলতে গেল 2006 সালের পর থেকে বাংলাদেশ এই প্রথম সাকিব আল হাসানকে ছাড়া কোনো আইসিসি একটা ইভেন্টে গেল, একটা ট্রফি খেলতে গেল আর কি, আইসিসির কোনো টুর্নামেন্ট খেলতে গেল। এর আগে 2006 সালের মানে সাকিব আল হাসানের ডেবু হওয়ার পর থেকে কিন্তু সাকিব আল হাসানকে ছাড়া বাংলাদেশ কোনো আইসিসি ইভেন্টে যায় নাই, এই প্রথমবার। কি করবে সেইটা মানে মোটামুটি একটা ধারণা কিন্তু আমরা ওয়ার্ম আপ ম্যাচ থেকেই পেয়ে গেছি, যেটা পাকিস্তানের B টিমের সাথে ছিল। এই বি টিমের সাথেই বাংলাদেশের এই অবস্থা। কি বলবেন আপনি? বাংলাদেশে 202টা রান করছে, ব্যাটিং এ একটা হাফ সেঞ্চুরিও নাই। সর্বোচ্চ রান কত জানেন? 44 রান, 53 বলে 44 করছে মেহেদী হাসান মিরাজ। এরপরে হচ্ছে 35 রান করছে সৌম্য সরকার, 30 রান করছে তানজিম হাসান সাকিব। এছাড়া আর কোনো 30 স্কোরও নাই। কি বলবেন আপনি? বেশিরভাগ স্কোরই তো 10-এর নিচে। কিছু বলার আছে আদৌ কি আপনার কিছু বলার আছে এই দলকে নিয়ে? এই দলকে নিয়ে কি স্বপ্ন দেখতে বলেন, বা আমাদের বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা যে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে এত এত আশা মনে পুইসা রাখছে, এত কিছু ধারণা করে রাখছে বাংলাদেশ আমাদেরকে এবার এইটা দিবে ওইটা দিবে, বাংলাদেশ তো ওয়ার্ম আপ ম্যাচেই বুঝায় দিল যে বাংলাদেশ আসলে কি, বাংলাদেশ আসলে কতটুকু পারবে, এটা কিন্তু তারা ওয়ার্ম আপ ম্যাচেই মোটামুটি বুঝায় দিল। আরো কিছু কি বোঝার আছে কারো? থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই বাংলাদেশ আসলে আমার মনে হয় না এই বাংলাদেশ ক্রিকেট টিম দিয়ে কিছু হবে। উদীয়মান ক্রিকেটার বলেন, তারপর এক্সপিরিয়েন্স ক্রিকেটার যারা আছে মুশফিক, মাহমুদুল্লাহ, এরা পর্যন্ত কিছু করতে পারতেছে না। দেখেন লিটন দাসের ফর্ম ছিল না, লিটন দাসের মতো একজন ওপেনারকে রেখেই কিন্তু দল ঘোষণা করা হইলো, ওইখানে নিয়ে যাওয়া হলো পারভেজ হোসাইন ইমনকে। যাই হোক দেখি এখন আসলে জানি না কি হবে, তবে আশা অবশ্যই রাখি, কারণ নিজের দেশ, আমার দেশ বাংলাদেশ, অবশ্যই আশা রাখি বাংলাদেশ অন্তত দুইটা ম্যাচ জিতে, তিনটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচ জিতে সেমিফাইনাল খেলবে, এই আশা তো অবশ্যই রাখি। তবে সাকিব আল হাসানের যেই অভাবটা, এটা অবশ্যই বুঝতে পারতেছে বাংলাদেশ। যদিও সাকিব আল হাসান এখন বোলিং অ্যাকশনের জন্য ইন্টারন্যাশনাল ক্রিকেটে নিষিদ্ধ, কিন্তু সাকিব ছাড়া যে বাংলাদেশ আসলে কি করবে এটা বুঝে যেতেছে মোটামুটি। দেখেন এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে বাংলাদেশ চান্স পাইলো শ্রীলঙ্কাকে বাদ করে, এইটা কিন্তু সাকিবের অবদানের জন্যই। এটা আমরা কিন্তু জানি যে বাংলাদেশের সাথে শ্রীলঙ্কার যে লাস্ট ম্যাচটা ছিল, সেই ম্যাচে কিন্তু সাকিব আল হাসান 82 রান করছিল ব্যাট হাতে এবং বল হাতেও দুইটা উইকেট নিছিল, এবং টাইমড আউটের যেই কন্ট্রোভার্সিয়াল একটা উইকেট, সেই উইকেটটাও কিন্তু সাকিব নিতে বাধ্য হয়েছিল একমাত্র নিজের দেশের কথা, নিজের দলের কথা চিন্তা করে।
এই সাকিব আল হাসান আজকে নাই, তারপরে আবার গত 19 বছরের মধ্যে আর কি আমরা প্রথম কোনো আইসিসি ইভেন্ট খেলতে গেলাম সাকিব আল হাসানকে ছাড়া। দেখা যাক সাকিব, তামিম, মাশরাফিবিহীন এই বাংলাদেশ আসলে কতটুকু আগায় যেতে পারে। গ্রুপ পর্বের 3টা ম্যাচের মধ্যে কয়টা ম্যাচে বাংলাদেশ জেতার কথা তো বলতেই মন চাইতেছে না এখন, কয়টা ম্যাচে কেমন ভালো খেলে সেটাই এখন দেখব। যে একটু ভালো খেল ভাই, তুই সেমিফাইনালে যাইতে পারস বা না পারস ভাই ভালো খেল। দেশের মানুষ যে ক্রিকেটের প্রতি যেই ভালোবাসাটা রাখছে এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট টিমের মাধ্যমে, সেই ভালোবাসাটা টিকায় রাখার জন্য বাংলাদেশকে অন্তত ভালো খেলতে হবে। খেলাগুলো যেন প্রতিযোগিতামূলক হয়, কন্টেস্টমূলক খেলা যেন হয়। একদম ইজিলি হেরে দেশে চলে আসলে এই যে এত এত টাকা খরচ করে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাঠানো হইলো, এত এত আয়োজন, নতুন নতুন জার্সি, এইসবের আসলে মানে কি বলবো, কিছু বলার নাই। যাই হোক, ভারতের সাথে বাংলাদেশের প্রথম ম্যাচ হচ্ছে 20 তারিখ দুবাইতে দুপুর 3টা থেকে বাংলাদেশ সময়, এবং ভারতের সময় সম্ভবত 2:30 থেকে। আপনারা প্রথম খেলাটা উপভোগ করেন, দেখেন বাংলাদেশ কি করতে পারে। ভারতের সাথে জেতা তো আর মুখের কথা না, তবুও একটা ভালো খেলা হোক এটাই চাই। যাই হোক, আমাকে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতেও একটা লাইক করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।